এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ঘন্টায় 110 থেকে 180 কিলোমিটার, 110 থেকে 180 কিলোমিটার বেগে উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ের। ঘূর্ণিঝড় সেনিয়ার, এই মুহূর্তে সবথেকে বড় খবর, ঘূর্ণিঝড় সেনিয়ার 180 কিমি বেগে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ 26শে নভেম্বর। আজকে আমরা দেখে নেব এখনও অবধি স্যাটেলাইটের মাধ্যমে কী রকম টাইপের আমরা ঘূর্ণবাত, ঘূর্ণিঝড়, কোথায় পরিষ্কার আবহাওয়া কোথায় ছড়িয়ে পড়বে, কারা ক্ষতিগ্রস্ত হবে, সবটুকু আমি আপনাদের সাথে এখন শেয়ার করে নেব। জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আবহাওয়া কেমন থাকবে সেই নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন এটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখছেন। চলুন দেখে নিই। এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আকাশ কিন্তু পরিষ্কার, তবে সমস্ত জায়গায় কিন্তু পারদ নামছে। আস্তে আস্তে জাঁকিয়ে পড়ছে শীত। পারদ ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গাতে নামছে, বীরভূম, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া সমস্ত জায়গায়। এবং শুকনো হাওয়া মানে ঠান্ডা হাওয়া, শুকনো হাওয়া, শীতের শুকনো হাওয়া, ঠান্ডা হাওয়া বাড়ছে। এই ঠান্ডা হাওয়া কিন্তু ঘূর্ণিঝড়ের কারণে শুরু হয়েছে। এই যে ঠান্ডা হাওয়া এখন আমাদের দেখছি, তাপমাত্রা পারদ নামার সাথে সাথে হচ্ছে, এটা কিন্তু এই ঘূর্ণিঝড়ের জন্যই তৈরি হয়েছে। শীতের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে। আগামী 48 ঘন্টার তাপমাত্রা কিন্তু আরও কমবে। পশ্চিমবঙ্গ, কলকাতা, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মালদা সমস্ত জায়গাতে কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে তাপমাত্রা কমার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঘূর্ণিবাতের কারণে বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে বাংলাদেশে কিন্তু শুকনো হাওয়ার দাপট বাড়ছে। তাহলে দেখা যাচ্ছে যে এই ঘূর্ণিবাতের কারণে কিন্তু বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গ পেরিয়ে বাংলাদেশে ঢুকে যাচ্ছে এই শুকনো হাওয়া। আজ কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, তবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। কালকেও কিন্তু পরিষ্কার আকাশ, বৃষ্টি হবে না, আকাশ ঠিকঠাকই থাকবে। আগামী দিনেও কিন্তু বৃষ্টি হবে না। তার মানে দেখা যাচ্ছে 3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলায় কতটা পড়ছে আমরা জেনে নেব। দেখুন, এখন হচ্ছে চাষিদের এই যে ধান কাটার, এই যে আমন ধান কাটার সময় আলু চাষিদের এবং সমস্ত সবজি চাষিদের যে এই যে এখন মাঠের কাজ, ধান কাটার সময়, এই সময় কিন্তু চাষিরা খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে যদি ঘূর্ণিঝড় এবং বৃষ্টি নেমে আসে। তো আমরা সবাই চাইবো যে চাষিদের যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, কারণ চাষিরাই আমাদের সবথেকে বড় শক্তি আমাদের দেশের। তো চাষিদের আমি জানাবো যে আগামী 3-4 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আপনারা যারা ধান কাটতে চাইছেন, আমন ধান, তারা কিন্তু এই ধান কেটে নিতে পারেন।
ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আর আলু এবং সবজির কাজ যারা মাঠে করছেন তারাও করে নিতে পারেন। আগামী 3-4 দিন আপনাদের জন্য সুখবরই আছে, কোনো রকম কোনো প্রবলেম কিছু নেই ওয়েদারে। তাই চাষিরা এখন মন দিয়ে কাজ করতে পারেন। আর এটাই তো কাম্য, তাই না? সারা বছর কষ্ট করার পরে যদি আমরা সেটা না পাই। যাই হোক, আমেরিকান ওয়েদার মডেলে আমরা দেখতে পাচ্ছি, আমেরিকান ওয়েদার মডেলে আমরা যেটা দেখতে পাচ্ছি, শ্রীলঙ্কার চারপাশে কিন্তু একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এই যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং দক্ষিণে বঙ্গোপসাগর ও আন্দামানে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এই যে এই জায়গাটায় এই যে দুটো মিলে একটা বড় ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু প্রচুর সম্ভাবনা, বিরাট সম্ভাবনা। এই যে দুটো ছোট ছোট মিলে একটা কিন্তু বড় রকমের একটা সিভিয়ার ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তবে শনিবার 29 তারিখে শ্রীলঙ্কার নিম্নচাপ কিন্তু তামিলনাড়ুতে চলে যাবে। শনিবার 29 তারিখে শ্রীলঙ্কার নিম্নচাপ চলে যাচ্ছে কিন্তু তামিলনাড়ুতে। 30 তারিখে শ্রীলঙ্কার নিম্নচাপ কিন্তু আরও শক্তিশালী হয়ে উঠবে এবং ঘূর্ণিঝড়ের রূপ নেবে। আর এই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ার। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এই নাম হচ্ছে ঘূর্ণিঝড় সেনিয়ার, আরব থেকে ঠিক করা হয়েছে এই নাম। এবং আগামী দিনে কিন্তু এই ঘূর্ণিঝড় কতটা শক্তিশালী ধারণ রূপ করবে সেটা অবশ্যই আমি তাড়াতাড়ি জানিয়ে দেবো। এখনও পর্যন্ত দেখুন আপডেট কিন্তু প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। ঘূর্ণিঝড়, ঘূর্ণবাত বা আপনার এই পরিস্থিতি প্রতি মুহূর্তে কিন্তু চেঞ্জ হচ্ছে, এমন না যেটা স্থির থাকছে। তো এটা আমরা স্যাটেলাইটের মাধ্যমে যেটা জানছি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এবং আগামী দিনে কিন্তু ঘূর্ণিঝড় অনেকটা শক্তিশালী হতে পারে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যাচ্ছে, সেটা শেয়ার করব। বাংলা অথবা অন্ধ্রপ্রদেশে এই ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়ার একটা প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। বাংলা এবং অন্ধ্রপ্রদেশে এই ঘূর্ণিঝড় সম্ভাবনা প্রবল দেখা দিচ্ছে। এই মুহূর্তে জিএফএস এই মুহূর্তে জিএফএস ওয়েদার মডেলে কিন্তু বাংলার ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। বাংলায় কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং ডিসেম্বরের ফার্স্ট উইককে 1-2 তারিখের 3 তারিখের পর থেকে কিন্তু একটা এই পারদ নামা ঝড় বৃষ্টি এই ধরনের একটা বড় সড় পূর্বাভাস দেখা যাচ্ছে। আপাতত এইটাই আমাদের বাংলার খবর। তবে বাংলাতে ঘূর্ণিঝড় কোনো একটা মডেল থেকে দেখতে পাচ্ছি যেটা আমরা, যে বাংলাতে ঘূর্ণিঝড় আসছে, বাংলাদেশ সেনিয়ার ঘূর্ণিঝড় অ্যাটাক করছে, আছড়ে পড়ছে। আবার আর একটা মডেল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাতে নাও আসতে পারে, বাংলা থেকে কিন্তু ছাড়িয়ে অন্যদিকে পাস করছে, অন্যদিকে ল্যান্ডফল হয়ে যাচ্ছে। তো আমরা প্রার্থনা করবো যেন আমাদের বাংলাতে কিছু ক্ষতি না হয়, মানুষ সব জায়গায় মানুষই সুস্থ থাক, বিশেষ করে বাংলার মানুষ সুস্থ থাক, চাষিদের যেন কোনো ক্ষতি না হয়। আর মৎস্যজীবীদের ওপরে বারবার অ্যালার্ট জারি হচ্ছে। মৎস্যজীবীদের ওপরে এই কয়েকটা দিন ওয়েদার না দেখে তাদেরকে সমুদ্র উপকূলবর্তীতে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। তো আপাতত এটাই আছে।
নেক্সট যেরকম স্যাটেলাইটের মাধ্যমে আপডেট পাওয়া যাচ্ছে, খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আপডেট আমি শেয়ার করে নেব। আর আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে আবহাওয়ার খবর পাওয়ার জন্য, প্রতি মুহূর্তে ওয়েদার, আবহাওয়া এবং বিভিন্ন টাইপের আবহাওয়া রিলেটেড খবর পাওয়ার জন্য এবং বিভিন্ন জেলার পশ্চিমবঙ্গ, বাংলা, বিহার, উড়িষ্যা, মালদা, মুর্শিদাবাদ জেলা থেকে রাজ্য, বাংলাদেশ, সমস্ত জায়গার বাংলার সমস্ত বাংলা জোনের খবর পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে আপনারা কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আপাতত এই পর্যন্ত থাক, আবার আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি আমি সমস্ত আপডেট নিয়ে।